নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি করা হয়েছিল গত বুধবার, মানে 25 সেপ্টেম্বর 2024। এই দিনটি ছিল জিতাষ্টমী ব্রত, মানে আমরা আঞ্চলিক ভাষায় বলি জিউতিয়া, কৃষ্ণপক্ষে অষ্টমী তিথি। আর এই অষ্টমী তিথিতে আমাদের বংশ পরম্পরায় এই ব্রতটি পালন করতে হয়। আমাদের স্বজাতিরা যেখানে আছে তারাই শুধু এই পূজাটা বাংলাদেশে করে থাকে। তো এই পূজার কিছু নিয়ম আছে, যা সপ্তমী, অষ্টমী আর নবমী এই 3 দিনই পালন করতে হয়। কৃষ্ণপক্ষের শুরু থেকে মহালয়া পর্যন্ত আমাদেরকে 15 দিনের জন্য নিরামিষ খেতে হয়। আর শুধুমাত্র ব্রতীগণই যারা এই পূজার উপবাসটা করবে তারাই শুধু ওই দিন সপ্তমীর দিন, মানে 7 দিনের দিন ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে পরের দিন এই ব্রতটি রাখে। আর প্রচলিত নিয়ম অনুযায়ী মাছ আর ভাত মাঝরাতে চিল আর শেয়ালের উদ্দেশ্যে বাড়ির উঠানে বা ছাদে রেখে দিতে হয়, যাতে ওরাও খেয়ে পরের দিন এই ব্রতটি করতে পারে। আর মাঝরাতে উঠে সেই ব্রতীদেরকেও কিছু খাবার খেয়ে নিতে হয়, আর সেটা সাক্ষী অবশ্যই অন্য কাউকে রাখতে হয়, তা না হলে পরের দিন আর ব্রত রাখা যায় না। সেই নিয়ম পালন করে আমার মাও ব্রত পালন করেছিল, মানে ব্রতটা রেখেছিল। বুধবার দিন 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা নির্জলা থেকে পরের দিন ডাল ভাত সবজি রান্না করে পুজো দিয়ে তারপরে সব ব্রতীগণ এই ব্রত সমাপন করে। তো সেই জন্যই আমার মা সারাদিন উপাস রেখে পুকুরে গিয়েছিল পূজা করতে। আর এদিকে আমারও ট্রেনের টিকিট কাটা হয়ে গেছিলো, বিকাল 5:30টায় ট্রেন ছিল আমার। আর পূজা রেখেও আমার যেতে ইচ্ছে করছিল না, তাই মাকে বললাম চলো পূজা দেখতে থাকি, সময় হলে আমি চলে আসব, তুমি বাড়িতে চলে এসো পূজা শেষ করে। আসলে বিয়ের পর থেকে কোনো বাড়ি এই পূজা দেখতে পারিনি, তাই ভেবেছিলাম এইবার এই পূজা দেখতে পারবো। সেই সুপ্ত ইচ্ছেটাই মনের ভিতর কাজ করছিল। তারপর পুকুরে গিয়ে দেখি আমাদের এলাকার কাকিরা চলে এসেছে পুকুরে পূজা করতে। আমিও মাকে বললাম তুমিও তাড়াতাড়ি পূজা শুরু করে দাও। মা বলল তোর বরকি মাই তো এখনও আসে নাই। আসলে আমরা জেঠিকে বরকি মাই বলি সেই ছোটোবেলা থেকে। আমি বললাম তুমি শুরু করে দাও, বরকি মাই যখন আসবে তখন সে শুরু করবে পূজা, কারণ আমার চলে আসার তাড়াতাড়ি ছিল। তারপর একটা তারপর একটা সময় সেও চলে আসে ধুন্দলের পাতা নিয়ে, কারণ এই পূজায় 3 দিনে এই ধুন্দলের পাতা লাগে শুধুমাত্র আমাদের গোষ্ঠীর জন্য, অন্যদের এই পাতা লাগে না। যাই হোক, আমার মা পাতা নিয়ে স্নান করে পূজা শুরু করে দেয়। আর বরকে মায় সাঁতার পারে না, তাই ভয় পাচ্ছিল পানিতে নেমে স্নান করতে, যদি তার সারা জীবন এই পুকুরে স্নান করারই অভ্যাস আছে। যদিও আমাদের বাসায় পানির অভাব ছিল না কোনো দিনও, আমার দাদার আমল থেকে কুয়া, ট্যাপ, টিউবওয়েল সব কিছুরই ব্যবস্থা ছিল। তারপরও সবাই পুকুরে এসে স্নান করত, কিন্তু এখন আর পুকুরে আসা হয় না কারোরই। শুধু ছেলেদের ইচ্ছে হলেই ওরা এসে স্নান করে যায়, কারণ এলাকাটা এখন অনেক উন্নত হয়ে গেছে, চারদিকে অনেক মানুষের ভিড় থাকে। তারপরে তো আবার দোকানপাটও অনেক হয়ে গেছে। যাই হোক, মাকে বললাম, বরকে মাই কে তুমি গিয়ে একটু ধরো, না হলে পা পিছলে পানিতে ডুবে যাবে, কারণ সে সাঁতার কাটতে পারে না। আমার মা গিয়ে তাকে ধরে, তারপর দুজনে আবার স্নান করে পূজার আয়োজন শুরু করে। আর এদিকে ছোট ছোট বাচ্চাদের দেখে তো আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন খুব ছোট ছিলাম তখন এই পূজাটা নদীতে গিয়ে করতো সবাই। আমরা ভাই বোনেরাও যেতাম সেখানে, নদীতে গিয়ে স্নান করতাম, সাঁতার কাটতাম। যদিও বাবা যেতে দিত না, খুব বায়না ধরেই যেতাম, খুব মজা করতাম। আর মা জেঠিরা পূজা করতো আর আমাদের পানি থেকে উঠতে বলতো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়। আর সেখানে পুরো টাঙ্গাইল শহরের আনাচে কানাচে যত আমাদের স্বজাতিরা আছে সবাই আসতো সেই নদীতে পূজা করতে, গল্প করতো, খুব ভালো লাগতো বিষয়টা, আসলে খুব উপলব্ধি করতাম। তারপর পূজা শেষ করে আস্তে আস্তে আমাদের বাসায় রাত 8টা 8:30 বেজে যেত। কিন্তু এখন আর নদীতে যাওয়া হয় না, কারণ টাঙ্গাইল শহরের সব ড্রেনের পানি সেই নদীতে গিয়ে পড়ে এখন। তাই এখন আর কেউ নদীতে যেতে চায় না। আমাদের এলাকারই এই পুকুরে আসে সবাই। এই পুকুরেও আমাদের অনেক শৈশবের স্মৃতি আছে। 2-3 ঘন্টার জন্য পুকুরে দল বেঁধে সবাই নামতাম। তারপর বাসায় গেলে মায়ের হাতে মহাপ্রসাদ চুটত সবার কপালে। আসলে সেই সব মজার স্মৃতি কখনো ভুলে যাবার নয়। আর এদিকে আমি মাকে বারবার তাগাদা করছিলাম, মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যাতে আমি একটু প্রণাম করে তারপর আমি চলে আসতে পারি। পূজাটা তো মাঝপথে এইভাবে রেখে আসতে ভালো লাগে না। তারপর যাই হোক, এখানে আমার মা যে আটাটাও মাখিয়ে নিয়েছে, পান সুপারি দিয়ে দিয়েছে। আর এখানে আটাটা আসলে পরিমাণ মতোই দিতে হয়। আমার মায়ের যেহেতু একটা পুত্র সন্তান, তার জন্য আমার মা একজনের হিসাবেই নিয়েছে। এখানে আছে 1.25 পোয়ার মতো, আমার আসলে সঠিক মনে নাই একজন ছেলের জন্য কতটুকু আটা নিতে হয়, কিন্তু মনে হয় যে 1.25 পোয়াই নিয়েছে, কারণ আমার বড় মার তো 4 ছেলে, সেই মোতাবেক সে আটা নেয়।
তো এখানে প্রত্যেকেরই ছেলের অনুযায়ী আটা নিতে হয়। আরেকটা লাল সুতা আছে যেটা আমার মায়ের বাটির পাশেই আছে। এই সুতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি এই সুতাটা হারিয়ে ফেলে তাহলে এই পূজার ব্রতটি আর কোনোদিনও করতে পারবে না। তো সবাই এই পূজার সুতাটা যত্ন করেই রেখে দেয়, কারণ সবাই তো চায় তার পুত্রের মঙ্গলের জন্য এই ব্রতটা পালন করতে। আর মূলত এই উপাসটা আসলে করা হয় পুত্র সন্তানের জন্য। যাদের পুত্র সন্তান থাকে তারাই শুধু এই ব্রতটি করতে পারে। তারপর যেহেতু পুকুরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে গিয়েছিল, আমার মায়ের সব পূজার উপকরণগুলো ভিজে গিয়েছিল। পরে এই কাকিটা আমার মাকে একটু সাহায্য করছিল। আমার মা কোনো অবস্থাতেই প্রদীপ জ্বালাতে পারছিল না। পরে কর্পূর আর প্রদীপ এই কাকি একটু সাহায্য করছিল, পরে আমার মা জ্বালাইতে পারছে। তারপরে যে আমার মা ঘটে পানি নিয়ে ধার দিচ্ছে, এটাকে বলে ধার দেওয়া। যে কোনো দেবতাদের দিলেই তারা অনেক খুশি হয়ে যায়। আর এই ধার দেওয়ার সময় পানিতে অবশ্যই কর্পূর দিয়ে দিতে হয়, লবঙ্গ, কর্পূর আরও কিছু কিছু জিনিস দিতে হয়, কিন্তু এইখানে আমার মা আর দেয় নাই। শেষ করে দিচ্ছে এখন মা পূজা। মাকে বললাম তাড়াতাড়ি জলে দিয়ে দাও, কারণ জলে দিলেই এই জিনিসটা পূজা শেষ হয়ে যাবে। তো আমার মা নিয়ে যাচ্ছে জলে দিয়ে দিতে। এর আগে অবশ্য ধুন্দুল পাতার মধ্যে কিছুটা খোল ভিজিয়ে রাখা ছিল, সেটাও দিয়ে দিয়েছিল। পূজায় 7টা খোল পাতা লাগে, ধুন্দুলের পাতা। আজকের দিনের জন্য 7টা পাতার মধ্যে সে খোল দিয়েছিল। আর আমার বড় মা নিয়ে আসতে ভুলে গিয়েছিল, আসলে ভুলে গিয়েছিল কি তার ঘরে আসলে নাই। সে প্রতিবার আমার মায়ের কাছ থেকে এই খোলটা নেয়। আমার মাও আগের দিন রাতে ভিজিয়ে রাখে, পরের দিন এই পূজায় যেহেতু লাগে, তারপরে উপবাস থেকে তো আর সাবান দিয়ে স্নান করা যায় না, এই খোল দিয়েই সবাইকে স্নান করতে হয়। তারপর আমি প্রণাম করে চলে আসি, মাকে বিদায় দিয়ে, বড়কি মাকে বিদায় দিয়ে চলে আসি।